আওয়ামী লীগের শাসনামলে যেসব দল কিংবা সংগঠনের উপর সবচেয়ে বেশি নির্যাতন হয়েছে, হেফাজতে ইসলাম তাদের একটি। দলটির বহু নেতাকর্মী নিহত হন, তাদের উপর অবিরাম নির্যাতন চলে। রিমান্ডে ছিলেন হেফাজতের নেতাকর্মীরা মাসের পর মাস। মামলা ছিল একদম মামুলি ব্যাপার। যেটা দেখা যায় যে নির্যাতনের মুখে হেফাজতের একটি বড় অংশ একসময় ভেঙে পড়ে এবং তারা সরকারের সঙ্গে আপোষ করে ফেলে। এক্ষেত্রে নানা রকম সুযোগ সুবিধা কিংবা প্রলোভন একটা বড় ভূমিকা রাখে। সেই সময়ে হেফাজতের যেসব নেতা একদম অনড় ছিলেন, কখনো আপোষের পথে পা বাড়াননি, তাদের একজন মাওলানা Junaid Babunagari। তিনি হেফাজতের মহাসচিব এবং পরবর্তীতে আমিরের দায়িত্ব পালন করেন। আপনাদের হয়তো মনে আছে যে শাপলা চত্বরের ঘটনার পর মাওলানা বাবুনগরীকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সে সময় রিমান্ডে তার উপর অমানবিক নির্যাতন চালানো হয়। তিনি এক পর্যায়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চলে যান। পরে রিমান্ড থেকে তাকে হাসপাতালে নেওয়া হয় এবং দীর্ঘ চিকিৎসার পর তিনি কিছুটা স্বাভাবিক হন। শেষ জীবন পর্যন্ত তাকে এই বেদনা কিংবা এই ক্ষতচিহ্ন বহন করতে হয়েছে। এবং পরবর্তীতে নানা সাক্ষাৎকারে তিনি বলেছেন রিমান্ডে তার উপর কেমন নির্যাতন হয়েছে এবং তিনি এটা বলেছেন যে তার উপর কেন চাপ প্রয়োগ করা হয়েছিল। তাকে মূলত চাপ দেওয়া হয়েছিল যে আন্দোলনে বিএনপি এবং জামাত সম্পৃক্ত এটা বলার জন্য। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধেও কথা বলার জন্য তাকে চাপ দেওয়া হয়েছিল, কিন্তু নানা রকম প্রলোভন এবং চাপের মুখে মাওলানা বাবুনগরী অনড় ছিলেন। এবং আমরা যেটা দেখি যে তাকে এক পর্যায়ে বহুদিন অনেক পরে এক পর্যায়ে তাকে চিকিৎসারও প্রস্তাব দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। তৎকালীন প্রধানমন্ত্রীর একজন খুবই গুরুত্বপূর্ণ কর্মকর্তা তার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, কিন্তু মাওলানা বাবুনগরী সে প্রস্তাব প্রত্যাখ্যান করেন। বাংলাদেশে যখন রাজনীতিবিদরা, অনেক ইসলামী দলের নেতারা সকাল বিকাল বিক্রি হন এবং এটা আমাদের একটা দীর্ঘদিনের ঐতিহ্য, সেই দেশে মাওলানা বাবুনগরী নিশ্চিতভাবেই একজন ব্যতিক্রমী মানুষ ছিলেন। মৃত্যুবার্ষিকীর এই সময় আমরা তাকে স্মরণ করি।